অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কি জানেন? অক্ষয় শব্দের অর্থ হল যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা দান করবেন তার ফল অক্ষয় হয়ে থাকবে। যে সকল পুণ্য কর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেক দোকানে হালখাতাও করা হয়। মঙ্গলমূর্তি গণেশের পূজা করা হয়। এই তিথিতে বেশ কয়েকটি শুভ অনুষ্ঠানও হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের তৃতীয়া তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতির যেমন ক্ষয় নেই, তেমনি পাপেরও কোনো ক্ষয় নেই। তাই এদিন খুব সতর্কতা সহকারে দিন অতিবাহিত করা জরুরি, যেন কোনো প্রকার মন্দ কর্ম না হয়, কারো মনে যেন কোনো কষ্ট দেওয়া না হয়। তাই এদিন বেশি করে হরিনাম জপ, কীর্তন, ভগবত ও ভক্ত সেবা করে দিন অতিবাহিত করা হয়। আমিষ আহার করা হয় না। মন্দিরে ভোগ, চন্দন, ফুল, ফল, অর্থ ইত্যাদি দান করা হয়। যে সকল তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল এই অক্ষয় তৃতীয়া তিথিতে, বিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন এই পৃথিবীতে এই অক্ষয় তৃতীয়া তিথিতে। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন অক্ষয় তৃতীয়ায়। মঙ্গলমূর্তি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়া তিথিতে। চন্দন যাত্রা শুরু হয় এই অক্ষয় তৃতীয়া তিথি থেকেই। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ায়। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন এই অক্ষয় তৃতীয়ায়। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকায় গিয়ে দেখা করেছিলেন এই অক্ষয় তৃতীয়া তিথিতে এবং সামান্য চাল ভাজা দিয়ে শ্রীকৃষ্ণ তার সব দুঃখ মোচন করেছিলেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখী দ্রৌপদীকে রক্ষা করেছিলেন এই অক্ষয় তৃতীয়া তিথিতে। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন তিনি দ্রৌপদীকে রক্ষা করেন। পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণও শুরু হয় এই অক্ষয় তৃতীয়া তিথিতে। উত্তরাখণ্ডের চার ধামের যাত্রা খুলে যায় এই অক্ষয় তৃতীয়া তিথিতে। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী মন্দির ছ মাস বন্ধ থাকার পর এই অক্ষয় তৃতীয়া তিথিতেই তাদের দ্বার উন্মোচিত হয়। তাই যুগ যুগ ধরে বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি এত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ। অক্ষয় তৃতীয়াকে নিয়ে প্রচলিত রয়েছে নানা পৌরাণিক কাহিনী এবং বিশ্বাস। এই দিনে কারোর মৃত্যু হলে তার নাকি অক্ষয় স্বর্গপ্রাপ্তি ঘটে। এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়েছিল। কৃষিপ্রধান ভারতে অক্ষয় তৃতীয়ার দিনটিতে অনেক জায়গায় অন্নপূর্ণা পুজো করা হয়। এছাড়াও দেশ জুড়ে পালিত হয় নানা শুভ অনুষ্ঠান এবং শুভ কাজ। তবে শুধু মহাকাব্য বা পৌরাণিক কাহিনীতেই নয়, বাংলার ধর্মীয় ও সামাজিক জীবনেও অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে অক্ষয় তৃতীয়া তিথি। প্রাচীন বাংলায় পুণ্যাহ উৎসবের উল্লেখ পাওয়া যায়। পুণ্যাহ বাংলার রাজস্ব আদায়ের বার্ষিক বন্দোবস্তের একটি উৎসব। আঞ্চলিকতা ভেদে এই উৎসব কোথাও পয়লা বৈশাখ, কোথাও বা অক্ষয় তৃতীয়ার দিনেই পালিত হতো।
এর কারণে পয়লা বৈশাখে প্রতি বছর কোনো নির্দিষ্ট শুভতিথি না থাকলেও অক্ষয় তৃতীয়া দিনটি সব দিক থেকে শুভ। তাই এই দিনেই বহু অঞ্চলে পুণ্যাহ পালিত হতো। যদিও ঔপনিবেশিক ভারতে, ঔপনিবেশিক বাংলায় স্বাধীনতা পরবর্তী সময়ে এই পুণ্যাহ উৎসব লুপ্ত হয়ে যায়। তার পরবর্তীতে পয়লা বৈশাখ বাংলা নববর্ষের দিন হালখাতার পুজো প্রাধান্য বৃদ্ধি পায়। আজও বহু দোকানে এবং বনেদি পরিবারে অক্ষয় তৃতীয়া তিথিতে বিশেষ পুজোর মাধ্যমে নতুন হিসেবের খাতার সূচনা করা হয়। বিভিন্ন পুরাণে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে বেশ কিছু কাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য একটি কাহিনী মহামুনি শতানিককে নিয়ে। একবার মহামুনি শতানিক যুধিষ্ঠিরকে জলদানের মাহাত্ম্য প্রসঙ্গে একটি কাহিনী শুনিয়েছিলেন। বহু যুগ আগে এক ক্রোধী এবং নির্দয় ব্রাহ্মণ ছিলেন। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ তার কাছে কিছু খাবার চাওয়ায় তিনি তাকে গালমন্দ করেন, দরজা থেকে বিতাড়িত করেন। অপমানিত ব্রাহ্মণ চলে যাচ্ছেন এমন সময় ব্রাহ্মণ পত্নী তাকে যেতে দিলেন না। অতিথির কাছে ক্ষমা চেয়ে তাকে বললেন সেখানেই আহার করতে। এরপর ব্রাহ্মণ পত্নী অতিথিকে যথাসাধ্য আহার সহ আপ্যায়ন করলেন। যাওয়ার আগে সেই ব্রাহ্মণ তুষ্ট হয়ে ব্রাহ্মণ পত্নীকে আশীর্বাদ করলেন, তার অন্ন জল দান অক্ষয় হোক এই বলে। তারপর কেটে গিয়েছে বহু বছর। একসময় সেই ক্রোধী এবং নির্দয় ব্রাহ্মণের মৃত্যু আসন্ন জেনে তাকে নিয়ে যেতে হাজির হয় যমদূত এবং বিষ্ণুদূতের দল। কিন্তু তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে তুমুল বিবাদ শুরু হয় দুই দলের মধ্যে। এক দল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চাইল, অন্য দল তাকে নরকে নিয়ে যেতে চাইল। এরই মাঝে তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল চাইলেন। যমদূতেরা তখন ব্রাহ্মণকে মনে করিয়ে দিলেন অতিথি ব্রাহ্মণকে জল না দিয়ে তাড়িয়ে দেওয়ার সেই ঘটনাটি। এরপরে তারা ব্রাহ্মণকে যমরাজের কাছে নিয়ে গেল। যমরাজ ব্রাহ্মণকে দেখেই চমকে উঠলেন। তার দূতদের বললেন, তার মতো পুণ্যবানকে কেন যমলোকে তারা নিয়ে এসেছে? বৈশাখের শুক্লা তৃতীয়ায় ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন, সেই অক্ষয় দান। স্ত্রীর পুণ্যে তিনিও পুণ্যবান, আর সেই পুণ্যের ফলে ব্রাহ্মণের স্থান নরকে নয়, স্বর্গেই হবে। কাহিনী শেষে শতানিক মুনি যুধিষ্ঠিরকে বলেছিলেন, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে অন্ন বস্ত্র জল দান করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। অর্থাৎ এই দিনে কিছু দান করলে তা হবে অক্ষয় পুণ্যের অধিকারী। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ যখন দ্বারকার রাজা, বাল্যসখা সুদামা তার সঙ্গে দেখা করতে বৃন্দাবন থেকে সুদূর দ্বারকায় এসেছিলেন। দরিদ্র সুদামা কৃষ্ণের জন্য কাপড়ের পুটলিতে বেঁধে এনেছিলেন তিন মুঠো চাল। নানা বিষয়ে কথা হলেও সুদামা তার দারিদ্র্যের কথা সংকোচে শ্রীকৃষ্ণকে বলতে পারেননি। কৃষ্ণের কাছে কিছুই অজানা নয়। সুদামা বৃন্দাবনে ফিরে দেখেন তার পণ্যকুটিরের জায়গায় রয়েছে সুন্দর এক বাড়ি, অভাব নেই কোনো কিছুর। সেই দিনটিও ছিল অক্ষয় তৃতীয়া। দিন বদলায়, তবু অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য অক্ষয় থেকে যায়, অক্ষয় থাকবে। এতক্ষণ আপনারা শুনলেন অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য সম্পর্কে কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।